আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। Romij Luxury YouTube channel এবং ফেসবুক পেজে একটি নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের জন্য আজকে একটা চমৎকার একটি বেডরুম সেটের ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। যারা একদমই প্রিমিয়াম কোয়ালিটি এবং লাক্সারিয়াস কোয়ালিটির বেডরুম সেট কিনবেন, কোথা থেকে কিনবেন এমনই জায়গার সন্ধান কিন্তু চেয়েছিলেন, এর জন্য কিন্তু আজকে চমৎকার বেডরুম সেটের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে শোরুম থেকে রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আঙ্কেল আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আঙ্কেল, রমিজ লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের যে যারা দর্শক আছে, মানে যারা ভিউয়ার্স আছে, তাদের জন্য একটা কি বেডরুম সেট নিয়ে আসছে?
জি জি, আজকে তাদের জন্য আমরা নিয়ে আসি সম্রাট বেডরুম সেট, বিশ্বের সেরা বেডরুম সেট, সম্রাট বেডরুম সেট, quality full furniture.
সম্রাট।
এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট 6 ফিট 7 ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাট দেখতে পাচ্ছেন, লাক্সারি চমৎকার দেখছেন, দুটি সাইড বক্স দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক ভাবে কাজ করেছে।
আচ্ছা
তারপরে ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, চমৎকার একটা লাক্সারি একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন।
ঠিক আছে,
তারপরে দেখতে পাচ্ছেন টাচ মিরর একটি ভ্যানিটি, খুবই ইউনিক ভাবে আমরা কাজ করেছি। তারপর দেখতে চমৎকার টুল রয়েছে, চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা রয়েছে। সম্পূর্ণ ফুল সেটটা আমাদের কাছে সবাই সাধ্যের ভিতরে নিতে পারে। আর কোয়ালিটি কালার কি বলবো, আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন আমাদের কোয়ালিটি কালার গুলা কেমন হয়েছে। আর সম্পূর্ণ কালারটা হচ্ছে ডুকো পিঙ্ক কালার। আর এটার গুণ পোকার গ্যারান্টি আমি দিয়ে একবার দিয়ে দিচ্ছি, গুণ পোকার গ্যারান্টি 50 বছর, কালার গ্যারান্টি 20 বছর, লিখিত গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু বিস্তারিত আলোচনা করি খাট নিয়ে সর্বপ্রথম।
জি, এখানে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট চমৎকার একটি ফুল বক্স যে রয়েছে, একদম ম্যাচিং করে আমরা ডিজাইনটা দেখেন। এখানে আমাদের প্রায় পাক্কা 6 ফিট, পাক্কা 6 ফিট আছে আমাদের যে খাটটাই, ঠিক আছে।
6 ফিট।
তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার যেভাবে আমরা ডিজাইনটা করছি, দেখেন সাইডের যে কমোজ গুলা, তারপরে আমাদের ডয়ারে প্রত্যেকটা ডয়ার দেখেন আমার চ্যানেল দেওয়া হয়েছে, খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করা হয়েছে। আর এখানে তালা দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তারপরে দেখছেন ওই পাশে আরেকটা রয়েছে, একদম এখানে দেখেন একদম ম্যাচিং করে আমরা ডিজাইনটা করছি।
ওকে
আর র্যাক সাইডটা দেখেন, র্যাক সাইডটা খুবই ইউনিক ভাবে কাজ করেছে ইনশাল্লাহ। সরাসরি এসে দেখে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন চার ডয়ারের একটি বিশিষ্ট একটি পাল্লা সহ আমি একটি ওয়ার্ডরোব তৈরি করছি।
ঠিক আছে,
দেখেন সম্পূর্ণ আমার হচ্ছে চ্যানেল সিস্টেম করে দিছি, ঠিক আছে, ইউনিক ভাবে আমরা কাজ করা হয়েছে।
একটা পাল্লা আছে
হ্যাঁ, একটা পাল্লা আছে। আর এই যে পাল্লাগুলা দেখেন, এই ভিতরটা দেখেন একদম ম্যাচিং করানো কালার, সামনে যেরকম ভিতরে একই রকম করে আমরা কাজ করছি ইনশাল্লাহ।
একদম সেম টু সেম।
আর অটোমেটিক একটা লেগে যায়, যে দেখবেন অটোমেটিক লাগে যেতেছে, এই যে অটোমেটিক, অটোমেটিক, এই যে অটোমেটিক গেছে।
আচ্ছা এই যে দেখেন,
তারপরে দেখেন এই যে অটোমেটিক, হ্যাঁ ঠিক আছে জি।
তো আমরা চমৎকার একটা ভ্যানিটি ওয়ার্ডরোব দেখলাম, এরপর দেখবো একটা ভ্যানিটি।
তারপর দেখতে পাচ্ছেন টাচ মিরর একটি ভ্যানিটি, দেখেন খুবই ইউনিক ভাবে কাজ করেছে। প্রত্যেকটা ডোয়ার দেখেন চ্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা ডোয়ারের চ্যানেল দেওয়া আছে। এই যে অটোমেটিক রেখে গেছে, এই যে এদিকে রেখে গেছে। তারপর এখানে দেখেন অটোমেটিক রেখে যাবে, এই যে দেখেন, এই যে অটোমেটিক, এই যে অটোমেটিক রেখে যাবে, দেখবেন, দেখছেন অটোমেটিক।
আচ্ছা, সাথে একটা ভ্যানিটি আবার টুলও আছে।
চমৎকার একটা টুল রয়েছে।
আচ্ছা
এখানে আমরা তিনটা কালার হবে, দেখেন এই যে তিনটা কালার হবে, হ্যাঁ ওই তিনটা কালার হবে।
ওয়াও, দেখেন উপর নিচ সেম টু সেম একই সাথে জ্বলতেছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আপনি কয়টা কালার আছে?
মানে এখানে দাঁড়ায় আমার আপুরা টিকটক করলেই ভাইরাল,
নিচে উপরে একই একই ফিঙ্গারে সবই জ্বলবে ইনশাআল্লাহ। হ্যাঁ, টিকটক করলেই ভাইরাল। আর ভাইরাল ভ্যানিটি বানাইছি, দেখছেন, ভাইরাল ভ্যানিটি বানাইছি, বুঝতে হবে।
ভাইরাল ভ্যানিটি। আচ্ছা, এরপর থাকবে হলো চার পাটের একটা আলমারি।
তারপর দেখেন চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা, আলমিরার ভিতরটা একটু খুলে দেখাই। এই যে দেখেন, আপনারা দেখেন ভিতরে বাইরে 100 100 কালার কোয়ালিটির কেমন হয়েছে একটু বলে জানাবেন, কমেন্ট করে জানাবেন আমাদের কোয়ালিটি গুলো কেমন।
আচ্ছা দেখেন,
রুমিস লাগছে সবসময় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোয়ালিটি নিতে পারবেন, সরাসরি এসে দেখে ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন অটোমেটিক এই যে খোলা যায়, I automatic, সবকিছু অটো, ঠিক আছে, সবকিছু অটো।
ওকে, থ্রি পার্ট চ্যানেল লাগানো আছে।
এই যে জি জি, এই যে দেখেন অটো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমার
তারপরে এই যে আপনার অটোমেটিক লেগে যাবে, দেখেন এই যে সব অটো লেগে যাবে, দেখবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারলাম।
এই যে দেখবেন সব অটোমেটিক লেগে যায়, এই যে দেখেন অটো বাইরে যায়, দেখছেন, অটো সিস্টেম। এই যে দেখেন, এই যে অটোমেটিক লেগে যায়, এই যে দেখি, এই যে দেখছেন, এই যে লেগে গেছে, এই দেখছেন লাগছে।
আচ্ছা তো আঙ্কেল এই চমৎকার বেডরুম সেট, আচ্ছা আঙ্কেল আমার চমৎকার বেডরুম সেটটা দর্শকদেরকে দেখিয়ে দিলাম। এই বেডরুম সেটটা আজকের ভিডিওতে যারা শুনে Romij Luxury Furniture YouTube channel Facebook page থেকে আসবে তাদের জন্য ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল আমি প্রাইসটা লাগছি, সবাই সাধ্যের ভিতরে নিতে পারবেন। এটা 2.5 লক্ষের বেডরুম সেট আপনাদের কাছে দিচ্ছি 2,20,000 টাকা হলে আমাদের কাছে এই কোয়ালিটি ফুল ফার্নিচারটা ইনশাআল্লাহ নিতে পারতেছেন।
আচ্ছা ঠিক আছে, আপনার শোরুম আসার ঠিকানা বলে দেবো।
যে আমাদের শোরুমে যারা ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, অথবা ভিডিওগুলো দেখেও নিতে পারেন।
হ্যাঁ, দেখে আমার ভিডিও কলে কথা বলে ইনশাআল্লাহ আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন।
দর্শক আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।